একদিকে পুজোর ঢাকের আওয়াজ, আরেকদিকে আজানের সুর। একই আঙিনায় আজানের সুর ও মন্দিরের পুজোর ঘন্টা। দীঘার সৈকত নগরীর অদূরে গড়ে উঠেছে সম্প্রীতি নগরী। শুধু মন্দির মসজিদ নয়, সম্প্রীতির আবহে পর্যটকদের কাছে এই সম্প্রীতিনগর এক আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে। দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, সেজে উঠতে শুরু করেছে দীঘার কাছে রামনগরের ঠিকরাহাটের এই সম্প্রীতিনগর।
আমাদের জাগরণ সংঘের যে মাতৃ আরাধনা এবারে একাশিতম বর্ষে পদার্পণ করছে। আমরা বিগত আশি বছর সুন্দরভাবে আমাদের এই সম্প্রীতিনগরের যে ঐতিহ্য তাকে আমরা ধরে রেখেছি এবং একাশিতম বর্ষে পদার্পণ করে আমাদের যে সমস্ত প্রতিযোগিতা যেগুলো থাকে, রক্তদান শিবির থেকে চক্ষু পরীক্ষা শিবির থেকে ছানি নির্ণয় শিবির, যেগুলা সাধারণ মানুষের যেগুলো প্রয়োজনীয়তা, যেগুলা জনহিতকর কার্যাবলীর মধ্যে, মানবিক কার্যাবলীর মধ্যে পড়ে, আমরা সেগুলোকে প্রতি বছরই গুরুত্ব দিয়ে আসি। জনহিতকর কার্যাবলীগুলোকে সেগুলোকে আমরা মাথায় রেখে আমাদের যে একাশিতম শারদোৎসব, তার সঙ্গে যেসব আনন্দের যে ডালি থাকে আমরা সেগুলা একই সঙ্গে পালন করি।
মানে ছোটোবেলা থেকে দেখে আসছি মন্দির মসজিদ সবই একসঙ্গে আছে এখানে। আবার প্রত্যেকের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো, ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে খুব ভালো। ওনাদের সঙ্গে মহরমের সময় আমরাও অনুষ্ঠানে যোগদান করি, ওনারাও পুজোর সময় আসেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেন। হ্যাঁ, সবই ভালোই আমাদের সম্পর্ক এখানে।
ঠিকরাহাট এলাকায় পাশাপাশি রয়েছে প্রাচীন দুর্গা মন্দির, শীতলা মন্দির ও চণ্ডী মন্দির, রয়েছে মসজিদও। এই ধর্মস্থান এলাকাবাসীকে সম্প্রীতির বন্ধনে আগলে রেখেছে। তাই এই জায়গাটির নাম সম্প্রীতিনগর দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর সময় দীঘায় ঘুরতে গেলে পর্যটকদের আকর্ষণের লিস্টে থাকে এই সম্প্রীতিনগর। দীঘা যাওয়ার আগে ও রামনগর স্ট্যান্ডের পরেই পরে সম্প্রীতিনগর। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এখানকার দুর্গোৎসব এবং অন্যান্য বড় উৎসবগুলি অংশগ্রহণ করে থাকেন।
আমরা মসজিদে যেরকম আমরা নামাজের সময় আমাদের কোনো অসুবিধা হয় না। এখানে পুজো হলে আমাদের আজান সময় মাইক বন্ধ করে দেন। ওনাদের কোনো অনুষ্ঠান হলে আমরা সহযোগিতা করি। এখানে সব একসঙ্গে মিশে থাকে। আমরা তো সদস্য এখানকার, মন্দিরেও সদস্য, সব মিলে থাকি। আমাদের কোনো এখানে ভেদভাব কিছু নেই। আমরা বরাবরই আমরা আমার বাচ্চাকাল থেকে আমি দেখছি এখানে যে পুজো হচ্ছে আমাদের জন্য কোনো অসুবিধা নেই, ওনাদেরও আমাদের নিয়ে কোনো অসুবিধা নেই।
উল্লেখ্য, বছর কয়েক আগে দীঘা সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকরাহাটে সম্প্রীতির নিদর্শনের কথা জেনে তার নামকরণ করেছিলেন সম্প্রীতিনগর এবং পরিকাঠামো উন্নয়নেরও নির্দেশ দেন। তারপর ধীরে ধীরে সংস্কার করা হচ্ছে এই সম্প্রীতিনগর। দর্শনার্থীদের যাতায়াতে যাতে অসুবিধে না হয় তার জন্য মন্দির চত্বর সহ আশেপাশের এলাকা পেভার ব্লক দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে। মন্দির ও মসজিদ উভয়েরই পুকুরঘাট বাঁধানো হয়েছে।
গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় পুরনো জীর্ণ মন্দির ভেঙে পঁচাশি ফুটের বিশাল আকার দুর্গা মন্দিরও গড়ে তোলার কাজ চলছে জোর কদমে। মন্দিরের নির্মাণ কাজও প্রায় শেষের পথে। আগামী মাঘ মাসেই মন্দির উদ্বোধন হওয়ার কথা রয়েছে। High news network.